পুরোটা দেওয়ার দরকার নেই, একটু একটু কেটে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সমস্যা নেই।
আজকে আমরা মানহা ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং এর শুভ উদ্বোধন করতে এখানে আসছি সবাই। মানহা ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং এর কর্ণধার তরুণ উদ্যোক্তা মেজবাউদ্দিন রনি, ওনার উদ্যোগে আসলে উনি এই মানহা ট্রেডিং বিল্ডিং মেটেরিয়ালসের দোকানটা চালু করেছেন খরাতিয়া মেইন রোডের পাশেই, রেস্টুরেন্টের নাম ভিআইপি রেস্টুরেন্টের কাছে, একদম সাথে।
ভিআইপি।
এখানে আসলে যিনি উদ্যোক্তা, যিনি বাংলাদেশি, এই এলাকায় কোনো বাংলাদেশি অথবা বিল্ডিং মেটেরিয়ালসের অন্যান্য দেশেরও নাই, সেই হিসাবে উনি এই এলাকায় একটি বিল্ডিং মেটেরিয়ালস দোকান দিয়েছেন। এই বিল্ডিং মেটেরিয়ালস দোকানটা যদি সামনের দিকে এগিয়ে নিতে হয়, তাহলে এখানে বেশি প্রথমে সর্বস্তরের বাংলাদেশি ভাইয়েরা যারা আছেন অত্র এলাকা বা এই এলাকায় যারা আসেন সামান কেনার জন্য বিল্ডিং মেটেরিয়ালসের, আপনাদের যদি সহযোগিতা পায় তাহলে উনি এই একটি বিল্ডিং মেটেরিয়ালস দোকান দিয়ে হয়তো অনেক বাংলাদেশি বা ভাইদের কর্মসংস্থান উনি এখানে সৃষ্টি করেছেন। আপনাদের সহযোগিতা ফেলে হয়তো দোহাতে আরো অন্যান্য ব্রাঞ্চ হবে, সেখানে আরো বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি হবে, দেশের উন্নতি হবে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।
আগে রনি ভাই বলো না।
উনি বলছেন,
উনি আবার সমাপনী দিয়ে সবাই ধন্যবাদ জানাইব, ধন্যবাদ জানাই বিদায় বক্তব্য দিব।
হ্যাঁ স্যার কিছু বলবো না।
কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। মানা ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং এর শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই স্বল্প পরিসরের উদ্বোধনী অনুষ্ঠানে যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের মান্যবর রাষ্ট্রদূত স্যার এবং আমাদের প্রথম সচিব, আমাদের খুবই প্রিয় ব্যক্তিত্ব জনাব নাসিরুদ্দিন স্যার সহ আমাদের কমিউনিটি ব্যক্তিত্ব জনাব সালেহ আহমদ খোকন, আমিনুল স্যার সহ সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে অত্যন্ত অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে খরাতিয়াতে ইতিপূর্বে কোনো ধরনের বাংলাদেশি কমিউনিটির কোনো হার্ডওয়্যারের দোকান এই অত্র অঞ্চলে নেই, যেটি আমাদের মান্যবর রাষ্ট্রদূত এবং আমাদের প্রথম সচিব মহোদয় বলে গেছেন। তো আমি অত্র অঞ্চলে যারা বাংলাদেশি আছেন সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করব, বিশেষ করে যারা কনস্ট্রাকশন লাইনে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। আমি জানি অত্র অঞ্চলে অত্যন্ত অনেক বড় বড় বাংলাদেশের বিল্ডাররা বসবাস করেন, বাংলাদেশি বিল্ডাররা বসবাস করেন। আমি তাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করব এবং সবাই যদি সর্বাত্মকভাবে সহযোগিতা করে, আমি আশা করি আজকের এই ক্ষুদ্র প্রতিষ্ঠানের যে পথ চলা, এটি একদিন অনেক বড় এবং কাতারের বুকে একটি সুপ্রতিষ্ঠিত এবং সুনামধন্য প্রতিষ্ঠান হিসাবে পরিগণিত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশের একটি প্রতিষ্ঠান বিল্ডিং মেটেরিয়াল এবং কনস্ট্রাকশনের সামগ্রী দোকান এখানে খরাতিয়ায় উদ্বোধন হয়েছে। এখানে এই ধরনের বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নেই। আমার আহ্বান থাকবে প্রবাসী বাংলাদেশিদের প্রতি, যারা এই বিজনেসের সাথে জড়িত আছেন, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে যারা জড়িত আছেন, কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর, সবাইকে আহ্বান থাকবে এই প্রতিষ্ঠানটিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সহযোগিতা করুন, আসুন। এবং আমি আশা করছি যে প্রতিষ্ঠানের সিইও এখানে আছেন, ম্যানেজার এখানে আছেন, তো তারা তুলনামূলকভাবে বাংলাদেশি কন্ট্রাক্টরদেরকে স্বল্প মূল্যে তারা সর্বশেষ যতটুকু পারেন কনসিডার করবেন বলে আমার বিশ্বাস, এবং এই সুযোগটি সবাই নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল খারাতিয়াতে আমার বন্ধু মানুষ মানা ট্রেডিং এর স্বত্বাধিকারী এই বাংলাদেশি প্রতিষ্ঠানের আমি মঙ্গল কামনা করছি এবং পাশাপাশি বাংলাদেশি ভাই যারা আছেন, যারা ঠিকাদার ছোটখাটো কন্ট্রাক্টারি করেন, তারা সবাই আমার এই বন্ধু এবং আমাদের এই বাংলাদেশি দোকানে সবাই আসবেন, সবাই দাওয়াত রইল, আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
স্যার একটু দোয়া দিন না।
ইয়ে নাই, রনি
রনি ভাই আবার ধরবেন, স্যারে তো পাই নাই।
আদুল্লাহ হুজুর আছে, আদুল্লাহ হুজুর আছে, আদুল্লাহ হুজুর গেছে কইনি? ডাকেন না, না না, আদুল্লাহ
স্যারই ধরেন, স্যারে তো পান, হুজুর আছে। স্যার রনি ভাই সুযোগ বলতে হবে না।
আরে হুজুর ডাকেন।
আমি অত্যন্ত আনন্দিত আজকে আমার ক্ষুদ্র এই প্রতিষ্ঠানে মানহা ট্রেডিং এই প্রতিষ্ঠানে 4 লক্ষ প্রবাসী অভিভাবক জনাব নজরুল ইসলাম স্যার এবং কি আমাদের এই প্রথম সচিব সম্মানিত নাসিরুদ্দিন স্যার আমাদের প্রতিষ্ঠানে এসেছেন। আমি সত্যি অত্যন্ত আনন্দিত এবং আরও আনন্দিত বাংলাদেশ কমিউনিটি ব্যক্তিত্ব আমাদের প্রিয় ভাই জনাব সালামত খোকন ভাই, আমাদের মানহা ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং এর সিইও জনাব মোকাররম চৌধুরী সাদ ভাই উপস্থিত, আমাদের আমিনুল ইসলাম স্যার, হুমায়ুন ভাই এবং কি আর আরজু ভাই সহ বিভিন্ন জায়গা থেকে আগত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যেহেতু এই ছোট ব্যবসাটা আরম্ভ করেছি, ইনশাল্লাহ আমি সবাই সহযোগিতা পেয়েছি, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার দেশি ভাই যারা বেকার আছে তাদেরকে অন্তত কর্মসংস্থান তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এই দোকান থেকে, এবং কি সুলভ মূল্যে যতটুকু যতটুকু সুলভ মূল্যে বিক্রি করা যায় আমি ওই ব্যবস্থাটা নিব ইনশাল্লাহ। তো সকলে দোয়া কামনা করছি, ধন্যবাদ।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداءك وأعداء الدين. اللهم انصر المسلمين في كل مكان يا رب العالمين، يا حاكم الحاكمين، يا ذا الجلال والإكرام. আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, যে পথে চললে তুমি রাজি খুশি হও সেই পথে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের সবাইকে তুমি নামাজি বানায় দাও। আল্লাহ, দিনদার ফরজগার মুত্তাকি বানায় দাও। আল্লাহ, যেই উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি আমাদের উদ্দেশ্যকে তুমি পুরা করে দাও। আল্লাহ, আমাদের এক ভাই আজকে এই দোকান উদ্বোধন করতেছে। আল্লাহ, এই দোকানের মধ্যে খায়র ও বরকত নাজিল করো। আল্লাহ, এই ব্যবসার মধ্যে তুমি বরকত দিয়ে দাও মাহবুব। আল্লাহ, সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করি গো মাহবুব। আল্লাহ, ব্যবসা বাণিজ্য তুমি বরকত নাজিল করো। আল্লাহ, সকলের দিলের নেক মকসুদগুলোকে তুমি পুরা করে দাও। আল্লাহ, সকলের দিলের নেক মকসুদগুলোকে তুমি পুরা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ, সবার ব্যবসা বাণিজ্য তুমি বরকত নাজিল করো। আল্লাহ, আরো যেসব ভাইরা যেই নেক মকসুদ তাদের দিলের মধ্যে আছে তুমি পুরা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।